প্রিয় ভাইরা, আপনি কিভাবে বুঝবেন কাদের এই অর্শ রোগটা বেশি হয়, কাদের এই অর্শ কিংবা পাইলস রোগটা বেশি হয়, সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। সেটা হলো যে ১ নম্বর হলো যাদের পায়খানা শক্ত, কোষ্ঠকাঠিন্য যাদের বেশি থাকে, শক্ত হয়, সেটা আপনার কোনো গুরুপাক খাদ্য খেয়ে হোক, গোশ, অধিক পরিমাণ গোশ কিংবা মাংস জাতীয় খাবার খেলে অনেকের আছে এই অর্শ মানে বাথরুম তাদের শক্ত হয়। যাদের দীর্ঘদিন ধরে পায়খানা শক্ত হয়, বাথরুম করতে অনেক কষ্ট হয়, বেগ পেতে হয়, অনেক কষ্ট করে জোরে চাপ দিলে পারে অল্প একটু পায়খানা বের হয়, এই জাতীয় যাদের হয়, অর্থাৎ কোষ্ঠবদ্ধ পায়খানা যাদের বেশি হয়, তাদের একসময় এসে এই অর্শ রোগটা তাদের হতে পারে। সেই জন্য আপনাকে যাদের কোষ্ঠবদ্ধ পায়খানা আছে, শক্ত পায়খানা আছে, তারা চেষ্টা করবেন যে কোনো উপায়ে আপনার পায়খানাকে নরম করার জন্য। যদি আপনি নরম না করেন তাহলে আপনার একসময় এই পাইলস রোগ দেখা দিতে পারে। ২ নম্বর কারণ হলো, অনেকে আছে বাথরুমে যে মল ত্যাগ করতেছে, বসেই আছে, বসে থাকে অনেকক্ষণ ধরে, মল আপনার আসছে না কিংবা বেগ কম আসছে, তারপরও বসে থেকে থেকে অনেকক্ষণ বসে থেকে আপনি মল ত্যাগ করার চেষ্টা করেন। এই দীর্ঘক্ষণ পায়খানায় বেগ দেওয়া, বসে থাকা কিন্তু পাইলস বা অর্শ হওয়ার আরেকটা কারণ। সেজন্য আপনারা কখনো পায়খানায় যে দীর্ঘক্ষণ সময় আপনার বাথরুমে সময় ব্যয় করবেন না। যদি আপনার বাথরুমে বেগ না আসে, আপনার বাথরুমে যাওয়ার দরকার নেই। আপনি সেই ক্ষেত্রে পানি খান, আপনি শাকসবজি খান, আপনি ভালো জাতীয় নরম তরল জাতীয় যে খাদ্যগুলো আছে সেগুলো আপনি বেশি খান, তাহলে আপনার স্বাভাবিকভাবেই আপনার পায়খানার বেগ একসময় আসবে ইনশাআল্লাহ। ৩ নম্বর কারণ হলো যে পায়খানার বেগ আটকে রাখা। আপনার পায়খানার বেগ আসছে কিন্তু আপনি শক্ত করে ওটা আটকে রাখলেন, অনেকক্ষণ ধরে আটকে রাখার চেষ্টা করলেন, পায়খানার থাকার পরও আপনি বাথরুমে না যে আপনি বেগটাকে আটকে রাখলেন। প্রিয় ভাইরা, আল্লাহ নবী কিন্তু বলে দিয়েছে যে দুইটা কষ্টকর বস্তু সঙ্গে নিয়ে নামাজ পড়াও নিষেধ করে দিয়েছেন। একটা হলো প্রসাব, একটা হলো পায়খানা। এই দুইটা বেগ যদি আসে, আল্লাহ নবী বলেছেন আগে এটাকে সেরে ফেলতে, কষ্টটাকে দূর করে ফেলতে, এরপরে নামাজে দাঁড়াতে। কারো যদি নামাজের মধ্যেও এরকম বেগ আসে তাহলে নামাজ ছেড়ে দিয়ে এই মল ত্যাগ করার জন্য ইসলাম তাদেরকে নির্দেশনা দিয়েছে। কিন্তু এইটা আপনি আটকে যদি রাখেন তাহলে কিন্তু আপনার অর্শ বা পাইলস হওয়ার একটা মাধ্যম বা একটা গুরুত্বপূর্ণ কারণ আপনি কিন্তু তৈরি করলেন। এজন্য মল ত্যাগের যদি আপনার বেগ আসে, আপনি আর বসে থাকবেন না। ৩ নম্বর হলো ৪ নম্বর কারণ হলো যারা শারীরিক পরিশ্রম কম করে, শুয়ে বসে বেশি থাকে। আপনি এমন কাজ করেন সারাক্ষণ বসে থাকতে হয়, চেয়ারে বসে থাকতে হয়, তাহলে আপনার পাইলস হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সেজন্য আপনি যদি এমন কাজ আপনার হয় যে কাজ আপনার বসে থাকতে হয়, তাহলে আপনি 2-1 ঘন্টা পর পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করবেন। দীর্ঘক্ষণ বসে থাকা, অলস হয়ে থাকা, যারা অলস কায়িক শ্রম যারা না দেয় তাদের এই পাইলস হওয়ার সম্ভাবনা বেশি তৈরি হয়। এরপরে 5 নম্বর কারণ হলো অতিরিক্ত ওজন। যাদের শরীর অনেক ওয়েট বেশি হয়, স্বাস্থ্য অনেক বেশি, ওজন বেশি, তাদের এই পাইলস হওয়ার সম্ভাবনা বেশি তৈরি হয়। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যাদের শরীর বেশি হয়ে গেছে তারা এটাকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, প্রয়োজনে ব্যায়াম করবেন কিংবা যে কোনো ওষুধ আছে। সেক্ষেত্রে পরবর্তীতে আমি শরীর স্লিম করার জন্য কিছু টিপস আছে সেগুলো আমি দিব ইনশাআল্লাহ। আমাদের এই ইউটিউব যে ইয়েটা আছে, চ্যানেলটা আছে, সেখানে আপনি অনেক কিছু পাবেন, বিভিন্ন টিপস যেগুলো পাবেন সেগুলো ফলো করবেন, শুনবেন ইনশাআল্লাহ। তারা আপনাদের সুস্থ থাকার জন্য অনেক প্রয়োজনীয় আপনি মানে টিপস আপনি এইখান থেকে পাবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাই যে এই পাইলসটা কেন হয়, এইটা থেকে নিজেকে কীভাবে কন্ট্রোল রাখতে পারবেন, বিরত রাখতে পারবেন, আপনি সেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলকে আগামী দিনের আমার অন্য কোনো ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।